কথা কম বলুন। আমরা বর্তমানে শ্রীবচ্ছ বনবিহারী মন্দিরে অবস্থান করছি। এটি হলো শ্রীবচ্ছ বনবিহারী মন্দির। অর্থাৎ আপনারা একটা লীলা কীর্তনের শ্রবণ করে থাকেন। শ্রী ব্রহ্মাজি যে গোবৎস হরণ করেছেন, ব্রহ্মার গোবৎস হরণ, এই লীলা আপনারা অনেকেই শ্রবণ করে আছেন। আবারও সেই লীলার একটু স্মরণ করে নেন বা শ্রবণ করে নেন। শ্রী ভগবান এই দিব্য ব্রজমণ্ডলে অবতীর্ণ হয়ে দিব্য লীলা করছেন। হ্যাঁ, সমস্ত সখাদেরকে নিয়ে খেলাধুলা করছেন, সখা বলেন এঁটো খাচ্ছেন, কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এই সমস্ত ভগবানের এই লীলা দর্শন করে ব্রহ্মাজি ভ্রমিত হল। ব্রহ্মাজির মনে সংশয় হল, ইনি যদি ভগবান হয় তাহলে ইনি কেন এঁটো খালে, রাখাল বালকদেরকে কাঁধে নিয়ে বেড়াচ্ছেন না, ইনি তো ভগবান হতে পারেন না। সত্যি যদি ইনি ভগবান হন, আমি একটু পরীক্ষা করে দিই। এই উদ্দেশ্যে উনি কি করলেন, ব্রহ্মাজি এখানেই সেই গোবৎসগুলো আর গোপবালকগণ তারা এখানে গাভী চড়াচ্ছিলেন। গাভী চড়াতে দিয়ে তারা এখানে বসে খাওয়া দাওয়া করছিলেন। কৃষ্ণ সকলের কাছ থেকে নিচ্ছেন, খাচ্ছেন, সকলে এঁটো খাচ্ছেন। তো এই অবসরে গাভীগুলো একটু দূরের দিকে চলে যায়, সে বিশেষ করে গোবৎসগুলো, বাছুরগুলো বাছুরগুলো চলে যায় দূরের দিকে। তখন সেই অবসরে ব্রহ্মাজি আগে বৎসগুলোকে চুরি করে নিয়ে চুরি করে নিয়ে পাহাড়ের একটা গুহায় চাপা দিয়ে রাখে। কৃষ্ণ বা সকালে সকলে দেখলো আমাদের বৎসগুলো কোথায়, বাছুরগুলো কোথায়, সকলেই ইতস্তত হয়ে যাচ্ছে। কৃষ্ণ বলছেন, দেখো কেউ খাওয়ার ছেড়ে ওঠো না, খেতে বসেছে একটা আনন্দ করে, খাওয়ার সময় আবার না আমি দেখছি বাছুরগুলো কোথায় গেল, আমি দেখছি। এই বলে সকলকে বসে দিয়ে কৃষ্ণ হাতে, তখনও ভগবান কৃষ্ণের হাতে একটু খাবারের গ্রাস এখনো আছে, কিন্তু তিনি অন্বেষণ করছেন কোথায় সে বাছুর, কোথায় সে বাছুর। কৃষ্ণ যখন অন্বেষণ করতে গিয়েছেন সেই সুযোগে ব্রহ্মা এই যে গোপ বালকগণ এদেরকেও হরণ করে নিয়ে হরণ করে নিয়ে এদেরকেও সেই পাহাড়ের গুহার মধ্যে রেখে দিলেন। এখন ভগবান কৃষ্ণ খুঁজতে খুঁজতে কোথাও খুঁজে পাচ্ছেন না। এখন দেখলেন ও আচ্ছা, তিনি তো অন্তর্যামী ভগবান, তিনি বুঝতে পারলেন ও এটা ব্রহ্মার কাজ, আমাকে পরীক্ষা করার জন্য ব্রহ্মা আমার গোবৎসগুলোকে চুরি করেছে, গোপ বালকদেরকে চুরি করেছে। ঠিক আছে, ভগবান কৃষ্ণ নিজের শরীর থেকে সমস্ত গোবৎস গোপবালককে তৈরি করে দিলেন, প্রকট করে দিলেন নিজের শরীর থেকে। আর আসলে ওই গোবৎসগুলো গোপবালকগুলো সব পাহাড়ের গুহায় ব্রহ্মা চুরি করে রেখেছে। এদিকে ভগবান নিজের থেকে সমস্ত গোপবালক গোবৎস বের করে দিয়েছেন। তারা একটা বছর ধরে বাড়ি যাচ্ছেন, গোচারণে আসছে, বাড়ি যাচ্ছেন, দিব্য লীলা চলছে, কেউ বুঝতেও পারে। আর পরে ব্রহ্মা আবার ফিরে এলেন। ফিরে এসে দেখছেন কি হল, আমি তো গোপবালক গোবৎসগুলোকে চুরি করে রেখেছি, এখানে যে একই রকম গোপবালক গোবৎস, তাহলে এরা কারা? ব্রহ্মা নিজেই মোহিত হয়ে গেলেন। এরা তাহলে এরা কি আসল না আমার চুরি করা আসল? আসল নকল গিয়ে দ্বিধা দ্বন্দ্বে পড়ে গেলেন।
উনি মূর্ছিত হয়ে পড়ে গেলেন। তো মূর্ছা যখন ভুলে গেল তখন উনি দেখলেন যে যতগুলো গোপবালক গোবৎস ছিল সকলেই কৃষ্ণ। এখন উনি বুঝতে পারছেন এসবই ভগবান তার দিব্য শরীর থেকে সকলকে প্রকটিত করেছে। উনি আবারও মূর্ছা খেয়ে গেলেন, হে ভগবান, এ তোমার কেমন লীলা? ব্রহ্মা আবার মূর্ছা গেলেন। আবার যখন তার মূর্ছা কেটে গেল তখন দেখলেন যে না, সেই সমস্ত গোপবালক গোবৎস আর কেউ নেই, এখন সেই ভগবান কৃষ্ণ। সেই এক বছর আগের মতো খাবার হাতে নিয়ে অন্বেষণ করছেন গোপবালক গোবৎসকে। আর বুঝতে বাকি রইল না যে ভগবান, হ্যাঁ, তার ইনি হলেন ভগবান। খেতে পারে এটুকু, যাদের এটুকু খাচ্ছে তারা কি? তারাও তো ভগবানের পার্শ্বদ ভক্ত, তারাও তো গোপালক রূপে এসেছেন, তাদের এটু খাবে না তো কার এটু খাবে? কত যুগ যুগ ধরে সাধনা করে তারা ভগবানের পার্শ্বদ ভক্ত। অতএব সেই ভগবানকে চিনতে পারলেন ব্রহ্মা, ভগবানের চরণে পড়ে গেলেন, প্রভু আমার ভুল হয়েছে, সমস্ত গোপবালক গোবৎসকে ফিরিয়ে এনে দিলেন। ভগবানের কাছে প্রার্থনা করলেন, প্রভু আমাকে যেগুলো পাঠাও না কেন প্রভু, আমি যেন তোমাকে স্মরণ করতে পারি, তোমার নাম নিতে পারি। সেই জন্য পরবর্তীকালে ভগবান শাস্তি স্বরূপ তাকে যবন কুলে পাঠিয়েছিলেন। উনি হয়ে গিয়েছিলেন যবন হরিদাস। যে হরিদাসের কথা আপনারা শ্রবণ করেছেন, যবন কুলে ব্রহ্মাজির জন্ম হয়েছিল, কিন্তু যবন কুলে থেকে হরিভজন করে শেষে আবার ভগবানের চরণে ফিরে এসেছেন। সেই ব্রহ্মা এখান থেকে গোবৎসগুলোকে হরণ করেছিলেন, গোপবালকদের হরণ করেছিলেন ভগবানের বিভূতি দর্শন করার জন্য, ভগবানের দিব্য লীলা দর্শন করার জন্য, এবং ভগবানের কাছে তার ক্ষমা প্রার্থনা চেয়েছেন। তিনি তার ধামে ফিরে গিয়েছেন, ভগবান কৃপা করেছেন। তো এই জন্য এখানে সেই লীলাটা হয়েছিল বলে ব্রহ্মার গোপবালক গোবৎস হরণ যে লীলা, সেই লীলাটা এখানে সুসম্পন্ন হয়েছিল বলে এখানকার যে মন্দির হয়েছে, মন্দিরে যে বিগ্রহ আছে, আপনারা জানেন তো রাধা গোবিন্দ বিগ্রহ, কিন্তু এই ভগবানের নাম হয়ে গেছে শ্রীবচ্ছ বনবিহারী মন্দির। হ্যাঁ, শ্রীবচ্ছ বনবিহারী মন্দির, এই বনে বিহার করছেন ভগবান, আর ওই সমস্ত বাছুরদের তিনি মালিক, এই জন্য শ্রীবচ্ছ বনবিহারী মন্দির। হ্যাঁ, এই মন্দির আপনারা দর্শন করুন আর প্রণাম করুন। আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই ব্রহ্মাজিকে ভুলে যাবেন না, ब्रह्मा जी কথা স্মরণ করুন। ब्रह्मा जी का मंदिर उधर में है, ब्रह्मा जो गोवंश हरण किया उसकी कोई मूर्ति है क्या? नहीं तो, नहीं तो ठीक है। ব্রহ্মাজির কথা আপনারা সকলে স্মরণ করে নেন। হ্যাঁ, তো আর এখানে ভগবানকে দর্শন করুন, এখানে সেই দিব্য লীলা হয়েছিল। বলিয়ে গোবৎস বনবিহারী ভগবান কি জয়, জয় শ্রী রাধে।